নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ। অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দজি মহারাজ। পৃষ্ঠা সংখ্যা 81, দশম পরিচ্ছেদ, কলিকাতা ও স্ত্রী ভক্ত পরিবার। স্বামীজির এক অদ্ভুত বৈশিষ্ট্য ছিল, যাহারা তাহার নিকট অবস্থান করিতেন তাহাদের সকলকে তিনি বড় করিয়া তুলিতেন। তাহার সান্নিধ্যে প্রত্যেকে নিজ নিজ জীবনের অনভিব্যক্ত মহৎ উদ্দেশ্য যেন দেখিতে পাইত এবং দেখিয়া উহাকে ভালোবাসিত। আর দোষ ত্রুটিগুলি দেখিতে পাইলে মনে হইত ঐগুলি বিশেষ দোষাবহ নহে, উহাদেরও যেন যথেষ্ট কারণ আছে। বলা বাহুল্য, জাগতিক বস্তুজ্ঞানের ব্যাপারে ব্যক্তিতে ব্যক্তিতে পার্থক্য থাকে। কেহ কেহ মানুষের দৈহিক গঠন এবং কার্যকলাপই দেখিতে পায় এবং বুঝিতে পারে, কেহ বা তাহার আকৃতি পরীক্ষা দ্বারা নির্দেশ করে সাধারণভাবে সে কোন শ্রেণীভুক্ত এবং তাহার বাহ্য অবয়বে বিভিন্ন জটিল ভাবপ্রবাহের ঘাত প্রতিঘাতের চিহ্ন দেখিতে পায়। কিন্তু এমন কিছু মানুষও আছেন যাহারা মানব জীবনের পশ্চাতে অবস্থিত অসংখ্য কারণ পরম্পরার সমাবেশ সম্পর্কে অবহিত। প্রত্যেকটি জীবন উহাদের এক খণ্ড পরিণাম মাত্র। আমাদের কথা ও কার্য কতটা জ্ঞানের বহির্বিকাশ তাহা আমরা নিজেরা অনুমান করিতে পারি না। 1898 খ্রিস্টাব্দে নভেম্বর মাসের প্রথম দিকে কলিকাতায় আসিবার পরে স্বামীজির শিষ্যারূপে আমি যে জগতের মধ্যে প্রবেশ করিলাম তাহার সম্বন্ধে আমার ক্রমলব্ধ অভিজ্ঞতা কতকটা পূর্বোক্ত ধরনের। ওই দিন হইতে পরবর্তী জুলাই মাস পর্যন্ত আমি তাহাকে সর্বদা তাহার স্বদেশবাসিগণের মধ্যেই দেখিতে পাইতাম। এমনকি সেখানে কোনো ভক্ত ইউরোপীয় পরিবারের ব্যবধান পর্যন্ত ছিল না।
আমিও তাহাদের একজন বলিয়া গণ্য হইলাম এবং স্বামীজীর প্রতিভাসৃষ্ট অনুকূল পরিবেশের মধ্যে বাস করিতে লাগিলাম। এইরূপে প্রতি পদে তাহারই ভাবরাজি দ্বারা পরিবৃত, তাহারই প্রগাঢ় স্বজাতিপ্রেমের দ্বারা প্রভাবিত হইয়া আমি যেন কোন দেবলোকের স্নিগ্ধ জ্যোতির মধ্যে বিচরণ করিতে লাগিলাম, যেখানে প্রত্যেক নরনারীর আকৃতি তাহাদের স্বভাবের অপেক্ষা বড় হইয়া দেখা দিত। প্রথম হইতেই স্থির ছিল যে যত শীঘ্র সম্ভব সুবিধামতো আমি কলিকাতায় একটি বালিকা বিদ্যালয় খুলিয়া দিব। স্বামীজীর কার্যপ্রণালীর বৈশিষ্ট্য ছিল এই যে, কার্য আরম্ভ করিবার জন্য কোনরূপ তাড়া না দিয়া ভ্রমণ এবং মানসিক প্রস্তুতির জন্য তিনি আমাকে যথেষ্ট অবকাশ দিয়াছিলেন। আমি বেশ জানিতাম, বিদ্যালয়টি খোলা হইলে উহা প্রথমে সাময়িক ও পরীক্ষামূলক হইবে। আমাকে প্রথমে মেয়েদের প্রয়োজন সম্পর্কে জানিতে হইবে, আমার স্থান কোথায় তাহা নির্ধারণ করিতে হইবে এবং যে সমাজের উন্নতিকল্পে আমার সমগ্র প্রচেষ্টা প্রয়োগ করিব তাহা সম্বন্ধেও বিশেষ জ্ঞান প্রয়োজন। একটিমাত্র জিনিস আমার জানা ছিল, তাহা হইল, শিক্ষা সংক্রান্ত সকল প্রচেষ্টা অবশ্যই শিক্ষার্থীর বিদ্যা বুদ্ধি অনুযায়ী আরম্ভ হওয়া চাই এবং যাহাতে সে নিজের ভাবে উন্নতি করিতে পারে সেজন্য তাহাকে সাহায্য করিতে হইবে। আমাকে শিক্ষা বিষয়ক এমন একটি উপায় আবিষ্কার করিতে হইবে যাহা ভারতীয় নারী সমাজের আধুনিক শিক্ষার যথার্থ উপযোগী এবং সর্বাবস্থায় কার্যকরী হয়। ইহা ব্যতীত আমার কোনো নির্দিষ্ট পরিকল্পনা অথবা প্রত্যাশা ছিল না। এখানে বলা আবশ্যক যে উক্ত বিদ্যালয়টি আমি যেরূপ ভাবিয়াছিলাম তাহা অপেক্ষাও অস্থায়ী রকমের হইয়াছিল। 1903 খ্রিস্টাব্দের শরৎকালে সিস্টার ক্রিস্টিন নামে স্বামীজীর জনৈকা আমেরিকান শিষ্যা ভারতীয় স্ত্রী শিক্ষা কার্যের সমগ্র ভার গ্রহণপূর্বক প্রণালীবদ্ধভাবে উহার পরিচালনা করেন। একমাত্র তাহার চরিত্র, একনিষ্ঠতা ও উদ্যম আজ ইহার উন্নতির কারণ।
1898 হইতে 1899 খ্রিস্টাব্দ পর্যন্ত পরীক্ষামূলকভাবে আমি যে বিদ্যালয়ের কার্য পরিচালনা করি, তাহাতে বিশেষ শিক্ষালাভ আমারই হইয়াছিল। সম্ভবত অনেকে এই বিষয়ে আমার অপেক্ষা অনেক বেশি চিন্তা করিয়াছিলেন এবং প্রায়ই শুনিতাম সকল সম্প্রদায়ের গণ্ডির ঊর্ধ্বে থাকাই আমার পক্ষে বাঞ্ছনীয়। কিন্তু একদিন সন্ধ্যাকালে কাশ্মীরে বেরনাগ বনের তাঁবুতে এই সকল প্রশ্নের শেষ মীমাংসা হইয়া গেল। আমরা একখানা জ্বলন্ত গুঁড়ির চারিপাশে উপবিষ্ট ছিলাম। সহসা স্বামীজি আমার দিকে তাকাইয়া জিজ্ঞাসা করিলেন, বিদ্যালয় সম্পর্কে এখন তুমি কি করবে ভাবছ? আমি সাগ্রহে উত্তর দিলাম, আমি চাই আমার কোনো সহকারী না থাকেন। অতি সামান্যভাবে কাজের আরম্ভ হবে এবং ছোট ছেলে মেয়ে যেমন বানান করে পড়তে শেখে, আমিও ক্রমে ক্রমে নিজের প্রণালী ঠিক করে নেব। তাছাড়া আমার ইচ্ছা এই শিক্ষার মধ্যে একটি নির্দিষ্ট ধর্মভাব থাকে। আমার মনে হয় সাম্প্রদায়িক ভাব বিশেষ উপকারী। স্বামীজি মনোযোগ দিয়া সব কথা শুনিলেন এবং মানিয়া লইলেন। কিন্তু এবং যেহেতু আমার কোনো ইচ্ছাতে তিনি কখনো বাধা দিতেন না, এখানেও তাহাই হইল। অতঃপর তিনি যেন আমার শিষ্য এবং আমি তাহার শিক্ষক হইলাম। কেবল একটি বিষয়ে তিনি দৃঢ় রহিলেন, ভারতীয় নারীগণের যে শিক্ষাকার্যে তাহার নাম জড়িত থাকিবে, আমি ইচ্ছামতো তাহা সাম্প্রদায়িক করিতে পারি। আমার উক্তির এই অংশের উত্তরে তিনি কেবল বলিলেন, একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মাধ্যমে তুমি সকল সম্প্রদায়ের বাইরে যেতে চাও। একজন মহিলা আমার কার্যে সাহায্য করিতে প্রস্তুত ছিলেন, কিন্তু তাহার সম্বন্ধে আমি বিন্দুমাত্র ইতস্তত করিবা মাত্র তিনি সে নাম প্রত্যাহার করিয়া লইলেন। কিন্তু ইতিপূর্বে যে অল্প কয়েকজনের সহিত আমার পরিচয় ঘটিয়াছিল, তাহাদের সহায়তা লইবার প্রস্তাব তিনি কিছুতেই সমর্থন করিলেন না। ভারতীয় চরিত্রের সমুদ্রতুল্য গভীরতা মাপ করিবার কোনো যন্ত্র তখনও পর্যন্ত আমার নিকট ছিল না। সুতরাং প্রথম হইতেই ভুল করা অপেক্ষা কাহারও সাহায্য না লইয়া অগ্রসর হওয়া তাহার মতে শতগুণ নিরাপদ।
এই পরিকল্পনা কার্যে পরিণত করিবার জন্য আমি নভেম্বর মাসের প্রথমে একাকী কলিকাতায় পৌঁছিলাম। স্টেশন হইতে শহরের উত্তর প্রান্তে রাস্তা চিনিয়া যাইতে সমর্থ হলাম। যাহারা দ্বীপে বাস করেন তাহারা স্বভাবতই কতকটা সামাজিক কঠোরতার পক্ষপাতী। বোধ হয় সেই কারণে আমি মহিলাগণের সহিত একত্র বাস করিবার জন্য জেদ করিতে লাগিলাম। ঘটনাক্রমে স্বামীজি সেই সময় কলিকাতায় এক বিশিষ্ট ভক্তের গৃহে অবস্থান করিতেছিলেন। তাহারই মাধ্যমে কথাবার্তা চলিতে লাগিল। শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী সারদা দেবী অথবা ভক্তগণের পরমারাধ্যা শ্রী শ্রী মাতা ঠাকুরানী স্ত্রী ভক্তগণ সহ নিকটে বাস করিতেন। সেই দিনই আমি তাহার নিকট একটি কক্ষে বাস করিবার অনুমতি লাভ করি। আমাদের জীবনে এমন কতকগুলি ঘটনা ঘটে যাহাদের প্রতি বহুদিন পরে পিছন ফিরিয়া তাকাইলে বুঝিতে পারা যায় যে তৎকালীন সাহস আমাদের অজ্ঞতারই ফল। বলা যায় ইহা বিধাতারই কৃপা, কারণ ইহা ব্যতীত অন্য কোনো প্রকারে ওই সকল সমস্যার সমাধান হওয়া কঠিন ছিল। আবার একটা কিছু সমাধান করা ব্যতীত গত্যন্তরও ছিল না। তথাপি যদি আমি ওই সময় যথার্থ হৃদয়ঙ্গম করিতাম যে আমার এই হঠকারিতা কেবল আমার নিরপরাধা আশ্রয়দাত্রীকে নহে, পরন্তু সুদূর পল্লীগ্রামে তাহার আত্মীয় কুটুম্বগণকেও সামাজিক গোলযোগের মধ্যে ফেলিবে, তাহা হইলে আমি কখনোই ঐরূপ আচরণ করিতাম না। সেরূপ ক্ষেত্রে আমি যেভাবে হোক ওই সংকল্প হইতে নিবৃত্ত হইতাম। কিন্তু যেহেতু আমার ধারণা ছিল জাতিভেদ ব্যক্তিগত নির্বোধ কুসংস্কার মাত্র, বিদেশি মাত্রেই অনাচারী, এইরূপ ভ্রান্ত ধারণাই উহার কারণ এবং প্রকৃত সত্যের উদ্ঘাটনে উহার অবসান হইবে, অতএব সব অজ্ঞতা তাহার উপর চাপাইয়া হৃষ্টচিত্তে জোর করিয়া আমি এই ভারতীয় মহিলার গৃহে অতিথি হইলাম। সৌভাগ্যক্রমে এই ব্যাপারে স্বামীজির প্রভাব সবার উপরে জয়ী হইল এবং আমি সমাজে গৃহীত হইলাম। 8-10 দিনের মধ্যেই অতি নিকটে একটি বাড়ি পাওয়া গেল। কিন্তু তখনও আমি প্রতি অপরাহ্ন শ্রী শ্রী মাতা ঠাকুরানীর ঘরেই কাটাইতাম। গ্রীষ্মকাল আসিলে তাহার বিশেষ আদেশে বিশ্রামের জন্য তাহার গৃহেই আসিতাম। সেখানে অপেক্ষাকৃত ভালো ব্যবস্থা ছিল।
আমার জন্য আর পৃথক কক্ষ নির্দিষ্ট ছিল না। অপর সকলের সহিত শীতল ও সাদাসিধা ঘরটিতেই শয়ন করিতাম। পালিশ করা লাল মেঝের উপর সারি সারি মাদুর বিছানো, তাহার উপর এক একটি বালিশ ও মশারি। আমি যে পরিবারের অন্তর্ভুক্ত হইলাম তাহা এক অদ্ভুত ধরনের। একতলায় প্রবেশের পথে দুই দিকে দুটি ঘর ছিল। একটি ঘরে এক সাধু বাস করিতেন। যৌবনের প্রারম্ভ হইতে কঠিন তপস্যার ফলে ক্ষয় রোগে আক্রান্ত হইয়া পূর্ণ যৌবনেই তিনি মৃত্যুর দ্বারে উপস্থিত। বাংলা শিখিবার জন্য আমি তাহার ঘরে যাইতাম। পিছনের রন্ধন কক্ষে তাহার এক শিষ্য এবং এক ব্রাহ্মণ পাচক কাজকর্ম করিতেন। ছাদ ও বারান্দা সমেত সমস্ত উপরতলা আমাদের মেয়েদের জন্য নির্দিষ্ট ছিল। অদূরেই গঙ্গা, উপরতলা হইতে গঙ্গা দর্শন হইত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ।